হা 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 হা, এবার বোঝা যাবে গরু। আগে যা, আস্তে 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 যা, লিয়া যা, যা উপরে নিয়ে যা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমার একটি ফ্রিজিয়ান জিরো বয়সের গাভী দর্শক রেডি হয়েছে বাচ্চা দেওয়ার জন্য। তো মনে করলাম একটু বের করে আপনাদের দেখাই। আর বেশ অনেক দিন ধরে আমার এই গরুটা আমার শেডে আছে, কিন্তু বিক্রি করার তখন কোনো ইয়ে ছিল না, কারণ প্রেগনেন্ট আছে। কিন্তু এই সময় আমি চাইছিলাম যে রেডি হয়ে যাক, তারপরে আমরা বিক্রি করব। আমাদের ঠিকানা হলো নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, মান্দা উপজেলাতে। দে এবার লুজ দে একটু, কিছু ইয়ে করবে না। মাথার ডিজাইনটা দেখেন, জার্সি ক্রস, ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস, খুব হাই পার্সেন্টেজ একটি প্রথম বিয়ান দিবে, জিরো বয়স। দাঁড় ইয়ালে গরুটা দেখেন, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। আশা করছি যে প্রথম বিয়ানেই 15 লিটার পাওয়ার সম্ভাবনা রয়েছে। জরায়ু থেকে কিন্তু এইটার ইয়েটা এখনও কিন্তু ওলান লুজ আছে অনেক। আর যেটা জরায়ুর কাছ থেকে কিন্তু ওলানের গেট আপটা দেখেন, ওলানের গেট আপ ভালো করে দেখেন। তো এখনও সময় আছে মোটামুটি, আরও হয়তো 20-25 দিন সময় নিতে পারে। দাঁতে আসে নাই, ঢিল দে ঢিল দে, একটু ইয়া করুক, হাঁটাহাঁটি করুক।
গরুটা জাতমান দেখেন, যদি পছন্দ হয় নিতে পারবেন। হাইট কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হাইট এবং জাতে মানে জার্সি ক্রস ফ্রিজিয়ানের সাথে। চলে যাব সরাসরি দামের দিকে। দাম হলো 2,50,000 টাকা দর্শক, 2,50,000। এদিকে নিয়ে আয়। আরও 15-20 দিন থাকলে তলার যে গেট আপটা, এটা কিন্তু সেই কোয়ালিটির। এই কারণে আমি বের করতে চাই না। যা লিয়া যা, আসে বল, লিয়া চলে যা। ঘাড় কিন্তু একবারে লেভেল, কানগুলো ছোট ছোট। প্রথম বিয়ান, দ্বিতীয় ল্যাকটেশনে মাশাআল্লাহ 25 হয়তো আসতে পারে, আসতে নিয়ে যা, আসতে। আর এখন যেটা অনুভব করা যাচ্ছে প্রথমবারে, তাতে খুব ভালো মানের একটি গাভী হবে। যা নিয়ে যা, যা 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 যা। হাট, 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 হাট।